Hello friend, তো ডেলি চান না করলে কী কী ক্ষতি হয় বা সারাদিনে কতবার চান করা উচিত বা কতদিন ছাড়া ছাড়া চান করলে সুবিধা বা বেশি চান করলে কী কী ক্ষতি হয়, আজকে সে বিষয়ে আলোচনা করব। তো bathing, regular bathing or irregular bathing, তা সে বিষয়ে আলোচনা করব। তো চ্যানেলে যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো এটা নিয়ে বিভিন্ন ডক্টরের বিভিন্ন রকম মত। তো অনেক অনেক ডক্টর বলেন যে ডেলি চান করা উচিত, আবার অনেকে বলে যে বেশি চান করলে স্কিনের প্রবলেম হতে পারে, এছাড়াও ঠান্ডা লাগতে পারে, অ্যালার্জির সমস্যা হতে পারে। আবার অনেক ডক্টর বলেন যে সপ্তাহে দুই থেকে তিন দিন যদি চান করেন তাহলে আপনাদের স্বাস্থ্যকে আপনারা মেনটেন করতে পারবেন। তো যদি ডেলি চান না করেন তাহলে কী কী সমস্যা হতে পারে? তো আমাদের স্কিন ড্রাই হয়ে যায় এবং ইচি ভাব চলে আসে, অর্থাৎ চুলকায়। এছাড়াও ওখানে ব্যাকটেরিয়া এবং অ্যালার্জেন গ্রো করতে হেল্প করে যদি কেউ রেগুলারলি চান না করে। তো ডেলি চান না করলেও অ্যাটলিস্ট দুই থেকে তিন দিন সপ্তাহে সাবান দিয়ে ভালো করে চান করবেন। আবার অনেকে প্রশ্ন করে যে কতক্ষণ শাওয়ার নেওয়া উচিত। তো এক্ষেত্রে তিন থেকে পাঁচ মিনিট আপনারা শাওয়ার নিতে পারেন এবং আপনাদের কনসেন্ট্রেট করতে হবে important body parts, armpits, groin, face, এই সমস্ত জায়গাগুলোতে ধ্যান দিতে হবে। এবং এটা প্রয়োজন নেই যে আপনাদের স্কিনে প্রত্যেকটা অংশ সাবান দিয়ে ঘষতে হবে, এমন কিছু ব্যাপার নয়। তো আজকে জানলেন যে ডেলি চান না করলে কী কী ক্ষতি হয়, এছাড়াও কতখানি ইন্টারভেলে চান করা উচিত আমাদের স্বাস্থ্যকে মেনটেন করার জন্য। তাই আপনারাও চেষ্টা করুন রেগুলারলি চান করতে। যদি সময় না পান বা কোনো প্রবলেম থাকে তাহলে সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন উইথ সাবান দিয়ে আপনারা চেষ্টা করুন চান করতে, আপনাদের স্বাস্থ্যকে মেনটেন করার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো থাকলে লাইক করবেন। Thank you for watching.